একটি শব্দ হলো খালেক, আরেকটি শব্দ হলো মালিক। খালেক কাকে বলা হয়? যিনি অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করছেন তাকে বলা হয় খালেক। পৃথিবীর বুকে যত জিনিস আছে প্রত্যেকটা জিনিসকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন একমাত্র আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলা হচ্ছে সব জিনিসের খালেক। আল্লাহ খালিকু কুল্লি শাইইন, আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের খালেক। আমি যদি তাকাই প্রত্যেকটা জিনিসের মূল যেটা আছে সেটা দেখবেন একমাত্র আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। আমি যদি বলি যে এ ঘরটাকে বানালো, বলবেন অমুকে বানালো, কি দিয়া বানালো? ইট দিয়া বানালো। ইট কি দিয়া বানাইলো? মাটি দিয়া বানাইলো। মাটি কে সৃষ্টি করেছেন? অনিস্তিত্ব থেকে অস্তিত্বকে দান করেছেন? বলবেন একমাত্র আল্লাহই বানাইছেন, কেউ বানায় নাই, কেউ অনিস্তিত্ব থেকে অস্তিত্ব দান করে নাই, একমাত্র আল্লাহই অনিস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন। ওরকমভাবে যদি আমি বলি এই টেবিলটাকে বানাইলো, বলবেন অমুকে বানাইলো, কি দিয়া বানাইলো? কি দিয়ে বানাইলো? গাছ দিয়ে বানাইলো। গাছ কে সৃষ্টি করছে? অনিস্তিত্ব থেকে অস্তিত্বকে দান করছেন? বলতে হবে যে একমাত্র আল্লাহ। দেখবেন পৃথিবীর বুকে যত জিনিস আছে প্রত্যেকটা জিনিসের মূল যেটা আছে অনিস্তিত্ব থেকে অস্তিত্ব একমাত্র আল্লাহ দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলা হচ্ছে প্রত্যেকটা জিনিসের খালেক। আল্লাহ খালিকু কুল্লি শাইইন, আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের খালেক। আর মালিক বলা হয় যিনি অস্তিত্ব জিনিসের মধ্যে আকৃতি দান করছেন তিনি হলো মালিক। আমরা বলি তাহলে এই ঘরের মালিককে আমি, এ ঘরের মালিককে আমি, এ আংটির মালিককে আমি, এ টেবিলের মালিককে আমি। কেন মালিক আমি কেন? যে গাছ ছিল এই গাছের মধ্যে আমি একটা আকৃতি দিয়ে টেবিল বানাইলাম, এই জন্য এই টেবিলের মালিক আমি। ওরকমভাবে লোহার মধ্যে আমি আকৃতি দিয়ে আংটি বানাইলাম, এই জন্য আংটির মালিক আমি। ওরকমভাবে মাটি দিয়ে ইট বানাইলাম, ইট দিয়ে ঘর বানাইলাম, এই জন্য এই ঘরের মালিক হলাম আমি। তাহলে বোঝা গেল অস্তিত্ব জিনিসের মধ্যে যিনি আকৃতি দান করেন তিনি হলেন মালিক। বান্দা কখনো খালেক হইতে পারে না, বান্দা মালিক হইতে পারে। তা আমরা সবসময় একটা কথা বলে থাকি যে প্রত্যেকটা জিনিসের মালিক হইলাম আমি, কিন্তু আমার মালিক আমি নই। আমার মাথা হইতে পা পর্যন্ত যে শরীরটা আছে এই শরীরটা অনিস্তিত্ব থেকে অস্তিত্বকে দান করছেন একমাত্র আল্লাহ তাআলা দান করছেন। এই জন্য আল্লাহ তাআলা আমার শরীরের খালেক হয়েছে আল্লাহ তাআলা। ওরকমভাবে আমার মাথা হইতে পা পর্যন্ত যে আকৃতিটা রয়েছে এই আকৃতিটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা হলেন মালিক। সুতরাং বুঝে গেল মাথা হইতে পা পর্যন্ত এটার খালেক আল্লাহ তাআলা, আবার এটার মালিকও আল্লাহ তাআলা। সুতরাং মালিকের জিনিস যদি অন্যজন যদি মালিক হয়, এ মালিকের জিনিস যদি কেউ ব্যবহার করতে চায় তার অনুমতি ছাড়া ব্যবহার করা জায়েজ হবে না। তিনি যেভাবে অনুমতি দিয়েছেন সেভাবে কিন্তু ব্যবহার করতে হবে, ভিন্ন পর্যায়ে ব্যবহার করা জায়েজ হবে না। এই কারণে কেউ যদি আত্মহত্যা করে, আত্মহত্যা করা জায়েজ নেই, কারণ এই শরীরের মালিক আমি নই, একমাত্র আল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলা আত্মহত্যা করার জন্য অনুমতি দেয় নাই। ওরকমভাবে আমি যদি চাই আমার ঘড়িটা ভেঙে ফেলার জন্য আমি ভাঙতে পারবো, কারণ এই ঘড়িটার মালিক কিন্তু আমি। আর আমি যদি চাই আমার হাতটা কেটে দিতে, কিন্তু আমি পারবো না, কারণ এই হাতের মালিক, এই শরীরের মালিক তো আমি না, এটা তো আল্লাহ তাআলা। হাত যদি কাটতে হয় আল্লাহ অনুমতি দিতে হবে, আর আল্লাহ তাআলা আমার হাত এইভাবে ধ্বংস করার জন্য অনুমতি দেয় নাই, এর জন্য নিজের হাত নিজে কাটতে পারবে না কখনো। ওরকমভাবে সার্জারি করা এটাও জায়েজ নাই, কারণ এই শরীরের একমাত্র মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আমি যদি সার্জারি করতে এটা আল্লাহ তাআলা অনুমতি দিতে হবে। আল্লাহ তাআলা যেহেতু অনুমতি দেয় নাই, তাহলে আমি আমার শরীরের মধ্যে সার্জারি করার জায়েজ রাখি না, বৈধতা রাখি না।